উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আলীকদম, বান্দরবান। প্রবেশদ্বারের পাশেই উঁচু ভবন। থানচির উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কমপ্লেক্সে ঘাটতি নেই অবকাঠামোর। তবে যে উদ্দেশ্যে এসব ভবন নির্মাণ করা হয়েছে পূরণ হচ্ছে না তা। চিকিৎসক সংকটের কারণে এসব স্বাস্থ্যকেন্দ্রে নেই রোগীর দেখা। ভিন্ন চিত্রে দেখা মিলল বান্দরবান সদর হাসপাতালে। টিকিট কাউন্টার, ওয়েটিং রুম, চিকিৎসকের চেম্বার, ল্যাব, রোগীর উপচে পড়া ভিড় এই স্বাস্থ্যকেন্দ্রের প্রতিটি কক্ষে। তবে চিকিৎসক সংকটে মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকছি, এখনো ডাক্তার ঢুকতে পারতেছি না এখানে। কিন্তু ডাক্তার দেখতেছি এখানে একজন, কিন্তু ডাক্তার যাওয়ার কথা হয়েছে দুইজন।
দুপুরের পর থেকে কোনো ডাক্তার নাই, কোনো ডাক্তার এসে দেখেও নাই। এরপর হলো আজকে সকাল 10:30টার সময় একজন ডাক্তার আসছে। ডাক্তার উনি কি আসলে কি রুগী দেখতে আসছে নাকি অন্য কিছু করতে আসছে আমরা নিজেরাও জানি না।
এখানে ডাক্তার পর্যাপ্ত পরিমাণ, যে পরিমাণ ডাক্তার থাকবার কথা ওই পরিমাণ ডাক্তার নাই, কারণ এখানে মানুষ বেশিরভাগ কষ্ট পাচ্ছে।
একজন ডাক্তার রুগী দেখতে পারে 20 থেকে 30 জন। একজন ডাক্তার যদি 70 থেকে 80 জন 100 জন রুগী দেখে, এখন রুগী ডাক্তারের কি কথা বুঝবে আর ডাক্তারে রুগীর কি কথা বুঝবে? 100 জন যদি একজন ডক্টরকে যদি চিকিৎসা দিতে যায়, উনি তো ওষুধ ঠিক মতো দিতে পারবে না।
বান্দরবান সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার এবং সিভিল সার্জনের কথায়ও স্পষ্ট সংকটের চিত্র। জানালেন চেষ্টা চলছে সংকট নিরসনের।
ডক্টর প্লাস হচ্ছে প্রথম শ্রেণী, দ্বিতীয় বা তৃতীয়, চতুর্থ সব জনবলের মধ্যে সংকট রয়েছে আর কি। এই জন্য চিকিৎসা সেবা স্বাভাবিকভাবে দিতে একটু হিমশিম খেতে হচ্ছে। আর জনবল সংকট যদি পূরণ হয়ে যায় তাহলে সেবাটা আরো উৎকৃষ্ট মানে দেওয়া সম্ভব হবে।
আমাদের এখানে প্রচুর চিকিৎসক সংকট আছে, নার্সিং সংকট আছে, প্লাস অন্যান্য অক্সিলারি স্টাফ যারা আছে তাদেরও সংকট আছে। তো এই কারণে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স বলি, জেলা সদর হাসপাতাল বলি, আমরা রোগীদেরকে কাঙ্ক্ষিত সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছি এবং আমাদের ডাক্তারদের উপর অনেক চাপ পড়ছে। যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা অবহিত করেছি, ওনারা আশ্বাস দিয়েছেন যে সব সমস্যার সমাধান করে দেবে।